জাতিসংঘের পূর্ণ সদস্য পদের দাবিদার হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে সংস্থাটির সাধারণ পরিষদে একটি প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবে ফিলিস্তিনকে সদস্য পদ দেওয়ার বিষয়টি ইতিবাচকভাবে পুনর্বিবেচনার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি সুপারিশ করা হয়েছে। শুক্রবার সাধারণ পরিষদে এই প্রস্তাবের উপর ভোটাভুটি হয়। জাতিসংঘের সাধারণ পরিষদে একশো তিরানব্বইটি সদস্য দেশ রয়েছে। এর মধ্যে একশো তেতাল্লিশটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়, আর বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ নয়টি দেশ। ভোটদানে বিরত ছিল পঁচিশটি দেশ। সাধারণ পরিষদের এই ভোটের মধ্য দিয়ে অবশ্য জাতিসংঘে পূর্ণ সদস্য পদ পাবে না ফিলিস্তিন। তবে ফিলিস্তিনকে জাতিসংঘে যুক্ত করার পক্ষে এটি একটি বৈশ্বিক স্বীকৃতি হিসেবে কাজ করবে।